সাতক্ষীরার শ্যামনগরের সুন্দরবন উপকূলে চিংড়ি ঘেরের আইলে লাগানো হয়েছে খেজুর গাছ। গাছে গাছে দেখা যাচ্ছে সৌদি আরবের সুস্বাদু খেজুর আর খেজুর। মরিয়ম জাতের এই খেজুর দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন আসছে মানুষজন। সাতক্ষীরা প্রতিনিধি মোজাফফর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে একটি ডেস্ক রিপোর্ট। সুন্দরবন উপকূল ঘেঁষে আটুরিয়া ইউনিয়নের হাওলভাঙ্গি গ্রাম। এই গ্রামের গাছে গাছে এখন দেখা যাচ্ছে সৌদি আরবের সুস্বাদু খেজুর আর খেজুর। মরিয়ম জাতের এই খেজুর দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন লোকজন এসে ভিড় করছে।
আমি শ্যামনগর থেকে আসছি, এই মানে দেখতে আসছি যে আসলে সৌদি আরবের খেজুর বাংলাদেশেও উৎপাদ উৎপন্ন হয় আর কি। তাই এখানে লবণাক্ত এলাকা, আমরা যে এত সুন্দর পরিবেশে এরকম খেজুর পাবো এটা আমরা কল্পনা করতে পারিনি।
গত কয়েক বছর আগে শ্যামনগরে ব্যবসায়ী মোহাম্মদ সিরাজুল ইসলাম পবিত্র হজ পালনের জন্য সৌদি আরব যান। সেখান থেকে নিয়ে এসেছিলেন মরিয়ম সহ বিভিন্ন জাতের খেজুর।
সৌদির থেকে আমার ভাই সিরাজুল ভাই উনি নিয়ে আসছে। এখানে লবণাক্ত এলাকার পাশে পাশে দেখেন এই যে লবণাক্ত পানি, চিংড়ি চাষ হচ্ছে, তার পাশে আমাদের এই খেজুরের বাগান। এখন মোটামুটি ফল হয়েছে, এই দেখেন প্রত্যেক গাছে ফল আসছে। ছোট চারাগুলো এই যে ছোট, এগুলো ফল আসার মতো হয়েছে। আর আগামীতে আরও বেশি প্রসার করার জন্য মানে আমরা তৈরি হচ্ছি।
সেই খেজুরের আটি বা বিচি সংরক্ষণ করে শ্যামনগর নোয়াবেকি সড়কের পাশে হাওলভাঙ্গি এলাকায় একখণ্ড জমিতে তিনি তৈরি করেছিলেন বীজতলা।
আপনার বিশটা খেজুর গাছ লাগানো যাবে। এই বিশটা খেজুর গাছের তদারকি শুরু থেকে নিয়ে মাটি ফেলা থেকে নিয়ে আর ফল আসা পর্যন্ত তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ হবে। তবে ফল আসলে তখন আপনার দশ থেকে এগারো লাখ পনেরো লাখ পর্যন্ত আপনি বেচা বিক্রি করতে পারবেন বা আপনি ইয়ে করতে পারবেন।
কয়েক মাস পরেই সেই বীজ থেকে চারা গজাতে থাকে।
গাছ বড় হওয়া পর্যন্ত এক বিঘা জায়গায় তিন থেকে সাড়ে তিন লাখ চার লাখের ভিতরে তার কমপ্লিট হবে। একটা গাছে যদি ওই ধরনের ফল, যে ধরনের ফল আপনারা দেখছেন যদি আসে, তিন মণ ফল আসে, তাহলে এরকম একটা গাছে তো পঞ্চাশ হাজার টাকা বিক্রির কোনো ঘটনা নেই, ইজিলি ব্যাপার।
তাহলে ওই এক বিঘাতে কেমন পরিমাণ ইনকাম হবে?
এক এক বিঘাতে বিশটা গাছ যদি আপনার ফল আসে প্রতি বছর, ওরকম দশ পনেরো লাখ টাকা।
দশ লাখ, দশ পনেরো লাখ।
সিরাজুল ইসলাম স্বপ্ন দেখেন লবণাক্ত এলাকায় পবিত্র সৌদি আরবের খেজুর ফলন হয়তো সম্ভব হবে।
স্বপ্নে স্বপ্ন যেন মানে সাকার হলো, মানে একটা স্বপ্ন বাস্তব হলে যেমন হয়, আমি তো খুবই ভালো লাগে। আমি যখন বাগানে যাই তখন আমার আর পিছনে কথা মনে থাকে না, ওদের দেখি দেখলেই মনে হয় যে আমি এটা এখান থেকে দশ এগারো বছর আগে ভাবতাম, আর এটা এখন পুরোপুরি স্বপ্নে পরিণত হয়ে গেছে। এবং সেখানে দৈনিক লোকজন আসে দেখতে, তারাও প্রশংসা করে যে কিভাবে এই জিনিসটা সম্ভব হলো। সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক চাইলে অনেক কিছু হয়।
সে অনুযায়ী তিনি পরীক্ষামূলকভাবে বিশ থেকে ত্রিশটি গাছ রোপণ করেন। আস্তে আস্তে বড় হতে থাকে সেই খেজুর গাছ।
সিরাজুল ইসলাম বলেন, লবণাক্ত জমিতে পরীক্ষামূলকভাবে সৌদি আরবের খেজুর গাছ লাগানোর পর গাছে গাছে পর্যাপ্ত ফলন দেখে খুবই আনন্দিত তিনি। আনা মাহফুজি আশা, নিখাদ খবর, ঢাকা।